পুজো পুজো পুজো, চারিদিকে শুধু পুজো লেগেই আছে, কিন্তু আমাদের পকেটে বাদাম খাওয়ারও টাকা নাই। এর মানে কিছু বুঝতে পারছো দয়া?
কি স্যার?
এর মানে আমরা এখন ভিখারি চোদা। তবে যে করেই হোক আমাদের টাকা কামাতে হবে। কিন্তু টাকা কামাবোই বা কি করে? মানুষ তো এখন আমাদের হাঁস মুরগি চুরি হলেও ডাকে না।
স্যার আমার মাথায় এখন বুদ্ধি আছে।
তোমার পোদ মারা খাওয়া বুদ্ধি তুমি নিজের কাছেই রাখো অভিজিৎ। তোমার বুদ্ধিতে কাজ করার থেকে ভালো আমরা খালি পেটে হ্যান্ডেল মারি মরে যাই। দয়া, তোমার মাথায় কোনো প্ল্যান আছে নাকি?
স্যার আমার মাথায় কোনো প্ল্যান নেই, কিন্তু দরজা ভাঙতে হলে আমাকে বলবেন।
না বাড়া, তোমার আর দরজা ভাঙতে হবে না, এমনি দরজা ভাঙে ভাঙে অনেক ধার দিনাই ফেলাইছো, তার উপর পকেটে এক টাকাও নাই। এখন যদি তুমি দরজা ভাঙো তাহলে আমাকে তিনজনের শাটার কাঠ খুলে সেই কাঠ দিয়ে লোকে দরজা বানায় নেবে নে।
তাহলে এখন কি করবেন স্যার?
কি আর করি, চলো এখন আপাতত গিয়ে একটু আমাদের জাতীয় খেলাটা খেলি, তারপর পরে দেখছি।
মানুষ যে আজ আর নেই বা মানুষ, দুনিয়াটা শুধুই বিড়ি। খুন!
আর একটা জোকার পালি খেলাটা শেষ করে দেব।
এর মানে কিছু বুঝতে পারছো দয়া?
কি স্যার?
এর মানে ও আর একটা জোকার পেলেই ম্যাচটা জিতে যাবে। Hello, A C P Pradyuman here from C I D team.
Hello, police police.
Police না, সিআইডি থেকে বলছি।
ও সিআইডি থেকে বলছেন, তাহলে রাখছি।
আরে আরে কি রাখছেন মশাই, পুলিশ যেটা পারে সেটা কি সিআইডি পারে না? বরং তার থেকে আরো ভালো দশ গুণ বেশি পারে। আপনার কি সমস্যা হয়েছে সেটা বলুন।
এখানে একটা খুন হয়েছে।
কি খুন হয়েছে?
হ্যাঁ।
Yes yes yes.
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলছি, এত বড় দুর্ঘটনাটা ঘটলো কিভাবে?
সেটা আমি জানলে কি আর তোমাকে বাল ফেলাতে ফোন করতাম?
স্যার কি বলছে, কেসটা আমরা পাচ্ছি তো?
আচ্ছা আপনি এখন কোথায় আছেন?
হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠা দিচ্ছি, চলে আসুন।
ঠিক আছে, আপনি পাঁচ মিনিট দাঁড়ান, আমরা দশ মিনিটে আসছি।
Happy Khun day to you sir, happy Khun day very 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 much to you sir.
আজ পাঁচ বছর পর একটা ভালো কেস হাতে পাইছি। এই কেসটা যে করেই হোক সলভ করে সরকারের কাছ থেকে টাকা নিতে হবে। চল আমার বুলেটটা বার কর।
এই তোমরা কারা?
আমরা কারা মানে তুমি চিনতে পারছো না আমাদের? এই অভিজিৎ, ইন্ট্রোডিউস our self.
কি স্যার?
আমাদের পরিচয়টা দাও।
ও বুঝে গেছি স্যার, আমরা সিআইডি থেকে এসেছি। ইনি হলেন দয়া, আমি হলাম অভিজিৎ, আর ইনি হলেন এসিপি পদ্মার।
পদ্মার না অভিজিৎ, ওটা প্রদ্যুমান, এসিপি প্রদ্যুমান আমার নাম, পি আর ও দুমান, প্রদ্যুমান।
ওই তো স্যার, ওই একই হলো পদ্মার।
আরে বাড়া, তোমরা কি নিজেদের নাম নিয়ে পড়ে থাকবা নাকি এই খুনটা কে করলো সেটা দেখবা?
তুই আবার কে?
আমি কে মানে? আমি তো তোমাদের ফোন করে ডাকলাম।
ও তাহলে তুই আমাদের ফোন করেছিলি, কিন্তু তুই আমাদের ফোনই কেন করলি? তুই তো আমাদের মেসেজও করতে পারতি। আচ্ছা মেসেজ করলি না সেটা ভালো কথা, তুই তো আমাদের ভিডিও কলও করতে পারতি।
আসলে খুনটা তুই করিসনি তো?
আরে বাবা, আমি কেন খুন করতে যাব? আমি যদি খুন করতাম তাহলে তোমাকে আমি ফোন করে ডাকতাম নাকি? তাহলে তো আমি তখনই পলাই যেতাম।
কথায় পয়েন্ট আছে।
তোমরা কেসটা সমাধান করতে পারবে কিনা সেটা বলো, না হলে এখান থেকে গার মারাও, আমি পুলিশ ডেকে নিচ্ছি।
আরে আবার পুলিশকে ডাকার কি দরকার? এত বড় একটা কেস পুলিশ সমাধান করতে পারবে নাকি? এটা আমাদেরই হ্যান্ডেল মারতে হবে, ইয়ে মানে হ্যান্ডেল করতে হবে সেটা বলছিলাম।
ও সেটা বলো।
দয়া, অভিজিৎ, বডিটা একটু সার্চ করে দেখো কোনো মাল করি পাওয়া যায় কিনা।
কি বললেন স্যার?
ইয়ে মানে বলছি যে বডিটা একটু ভালো করে সার্চ করে দেখো খুনির কোনো সূত্র পাওয়া যায় কিনা।
Okay sir.
Sir এর পকেটে একটা বন্দুক পাইছি, তাড়াতাড়ি আসুন।
কি বলছো অভিজিৎ? কই দেখি, সাইড দাও। হুম, বন্দুকই তো। এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
কি স্যার?
এর মানে এই ছেলেটাকে এই বন্দুক দিয়েই খুন করা হয়েছে।
কই দেখি। আরে স্যার এটা বন্দুক না, এটা ওর বান্টু।
কি বালের মতো চেক করো অভিজিৎ, বন্দুক আর বান্টুর মধ্যে পার্থক্য খুঁজে পাও না? শুধু শুধু হাতটা নোংরা হয়ে গেল। দয়া, খৈনি বানাচ্ছি, খাবা?
হ্যাঁ স্যার ধরে নিন।
অভিজিৎ তুমি?
খাবো স্যার, ধরে নিন।
আমারটাও ধরে নিন।
ভাগ বোকাচোদা। দয়া, তোমারটাই চুন দেবো?
দিন স্যার।
অভিজিৎ তোমারটাই?
আরে স্যার খৈনিতে চুন না দিলে কি নুন দেখাবো নাকি? পাগলা সুদার মতন কথা বলেন কেন? এই বুদ্ধি নিয়ে আপনি সিআইডি হলেন কিভাবে?
ঠিক আছে ঠিক আছে, অত গভীরে যায় কোনো লাভ নাই। আমি তো এমনিই শুনতেছিলাম যে খৈনিতে চুন বেশি দেবো না কম দেবো। তোমরা এদিকে মন না দিয়ে ঠিকভাবে বডিটা সার্চ করো। এই জলের বোতলটা দে তো। কোন কোম্পানির জল রে এটা? পুরো সুসো মারা গন্ধ। বিসলারি না কিনলে?
আরে ওটা ড্রেনের জল, আগে সুজার জন্য নিয়ে আইছিলাম।
থু থু, শুয়োরের বাচ্চা, সেটা আগে বলবি না? দুই ডোক তো অলরেডি পেটের মধ্যে চলে গেল। সি।
আর সিসি করে লাভ নেই, একটু পরে মুতে দিলেই সব বেরিয়ে যাবে।
এই দয়া, অভিজিৎ, তোমাকে হলো খোঁজাখুঁজি।
হ্যাঁ স্যার হয়ে গেছে, কিন্তু সেরকম কিছু পেলাম না, শুধু বিড়ির প্যাকেটটা ছাড়া।
কি বিড়ির প্যাকেট পেয়েছো? এদিকে আসো এদিকে আসো, ওটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান।
হুম, বিড়ির প্যাকেট। এর মানে কিছু বুঝতে পারছো দয়া?
কি স্যার?
এর মানে লোকটা মরার আগে এই বিড়িটাই খেত। কুছ তো গড়বড় হে দয়া, কুছ তো গড়বড় হে। পাতা লাগাও খুনটা কে করলো।
স্যার বডিটা কি করব?
বডিতে আর কিছু ফেলে না?
না স্যার।
তাহলে গার মারা গিয়ে ওখানেই পড়ে থাকুক, চলো গিয়ে তাস খেলি।
আরে স্যার, তাস খেলে আমরা খুনিকে ধরবো কি করে? আমাদের তো বিষয়টাকে নিয়ে তদন্ত করতে হবে।
ও সেটাও তো ঠিক কথা। এই বলছি, তোর কি কাউকে সন্দেহ হয় যে এই খুনটা করতে পারে?
তেমন কেউ তো নেই স্যার, কিন্তু আমার একজনকে অনেক সন্দেহ হয় যে এই খুনটা করলেও করতে পারে।
কে সে?
বিদ্যুৎ ডন। সে এর আগে অনেক মার্ডার করেছে, আমাদের গ্রামে সবাই ওকে ভয় পায়, আর আমিও।
হুম, কেসটাই মজা আসতেছে মনে হচ্ছে অভিজিৎ। অপরাধী মনে হচ্ছে ভালোই ডেঞ্জারাস। তবে সে যতই ডেঞ্জারাস হোক, এই সিআইডির পায়ে মাথা রেখে ওকে ক্ষমা চাইতেই হবে।
স্যার ওকে হালকায় নেবেন না, ও অনেক বড় গুন্ডা, বড় বড় নেতা মন্ত্রীরাও ওকে ভয় পায়।
সে যে ভয় পায় পাবে, তবে এই পদ্মমান পায় না। ওর মতো বড় বড় গুন্ডা বদমায়েশ ডন মাফিয়াদের আমি জেলের ভাত খাওয়াইছি, আর ওকেও খাওয়াবো, এটা আমার চ্যালেঞ্জ। তুই শুধু এই এলাকা থেকে এক পাও বাইরে বার করবি না, যতদিন না পর্যন্ত এই কেসটা হ্যান্ডেল মারতে পারি। না মানে এই কেসটা হ্যান্ডেল করতে পারি সেটা বলছিলাম। চলো দয়া অভিজিৎ। বুঝলে অভিজিৎ, আমার মনে হচ্ছে এই কেসটা সলভ করতে পারলে ভালোই মাল করি পাওয়া যাবে নে।
স্যার আপনি কি করে বুঝলেন?
বোঝা যায় অভিজিৎ, বোঝা যায়। আমার পঁচিশ বছরের অভিজ্ঞতা মাঝে মাঝে আমার কানে এসে কয়ে যাচ্ছে। এখন চলো কেসটা হ্যান্ডেল মারি, না মানে কেসটা হ্যান্ডেল করি সেটা বলছিলাম। চলো।
স্যার বলছিলাম কেসটা হ্যান্ডেল করার আগে কিছু খেয়ে নিলে ভালো হতো না? আসলে না আমার অনেকক্ষণ ধরে খুব খিদে পেয়েছে।
তোমার তো চব্বিশ ঘন্টায় তেইশ ঘন্টায় খিদে লেগে থাকে, পেট না গুদাম সেটাই এখনো পর্যন্ত বুঝতে পারলাম না।
স্যার আমারও খুব খিদে পেয়েছে।
তোমারও পেয়েছে? বাহ, তাহলে তো হয়েই গেল। এই খাবো খাবো টিম নিয়ে কি আর খুনের তদন্ত করা যায়?
স্যার আপনার খিদে পাইনি?
আমারও তো খিদে পায় না। আমি সবসময় এটা ভাবি যে অপরাধীকে কিভাবে শাস্তি দেব।
খিদে পায় না নাকি টাকা খরচ হবে বলে কিছু খান না?
তুমি কি বলতে চাচ্ছ অভিজিৎ, আমি কিপটে?
বলার কি আছে, সেটা তো আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায়।
ঠিক আছে তাহলে চলো কিছু খেয়ে আসি আগে। আমারও এখন একটু হালকা হালকা খিদে পাচ্ছে মনে হচ্ছে। চলো তাহলে খেয়ে আসি, পরে কেসটা হ্যান্ডেল করছি।
কাউকে কিপটে বলার আগে দুই চারবার ভেবে নিও। দেখো তোমাদের কত দামি জায়গায় নিয়ে এসেছি, এরকম জায়গায় বসে আগে কোনোদিন খেয়েছো?
স্যার আপনি খেয়েছেন?
আমি খেয়েছি মানে কি, আমি এরকম জায়গা ছাড়া খাইও না, কারণ আমার স্ট্যান্ডার্ডটাই আলাদা। এই ওয়েদার, এদিকে এসো, কাম।
বলুন স্যার।
দেখেছো স্যার বলে আমাকে সম্মান দিচ্ছে, তার মানে ভাবো আমি এনাদের কত পুরনো কাস্টমার। যাই হোক, তোমাকে তো এখানে আগে কোনোদিন দেখিনি, তুমি কি নতুন ওয়েদার?
ওয়েদার না স্যার, ওটা ওয়েটার। আর আমি এখানে বিগত দু বছর ধরে কাজ করছি, কিন্তু আপনাকে তো এখানে কোনোদিন দেখিনি।
ঠিক আছে, অত গভীরে যায় কোনো লাভ নাই। তোমাদের এখানে কি কি খাবার পাওয়া যায় তুমি সেটা বলো।
স্যার আমাদের এখানে চা, coffee, chicken sandwich, sandwich, veg pakora আরও অনেক কিছু পাওয়া যায়। আপনি কোনটা খাবেন স্যার?
সব থেকে কম দামে কি আছে?
স্যার সব থেকে কম দামে আছে চা, যেটা দুশো টাকা।
দুইশো টাকা? এটা কম দাম? বাড়া মিয়া খালিফার দুধ দিয়ে চা বানাস নাকি যে দুইশো টাকা চাচ্ছিস?
আমাদের এখানে সব থেকে কম দামি খাবার এটাই পাওয়া যায় স্যার,
সব থেকে কম দামি খাবারের দাম যদি দুইশো টাকা হয় তাহলে দামি খাবারের দাম কত?
আড়াই তিন লাখ টাকা।
কি গেরা কলে ফললাম রে বুদা, চায়ে তো পেটও বাড়বে না। আচ্ছা, চায়ের পরে আর কি খাবার আছে?
চপ স্যান্ডউইচ আছে স্যার, পাঁচশো টাকা।
আচ্ছা স্যার, সব স্যান্ডউইচ খেলে এমনি আমার শরীর খারাপ করে, তুই বরং এক কাপ চাই নিয়ে আয় আমার জন্য। আর দয়া অভিজিৎ, তোমরা কি খাবা?
আমার একটা চিকেন স্যান্ডউইচ, একটা কফি, দুটো মোমো, চারটে সিঙ্গাড়া আর দুটো সিগারেট।
আর আমার তিনটে বেগুনি, পাঁচটা মোমো, চল্লিশটা পকোড়া আর দুটো সিঙ্গারা, তার সাথে চাটনি।
বাবার বেশি খাও বোকা সোদারা। এদিকে দাম শুনে নিজে এক কাপ চার বেশি কিছু খেতে পারছি না, আর উনরা সব সিঙ্গারা মোমো চোদাচ্ছে। এ ওয়েটার, তুই তিনটে চা নিয়ে আয় যা।
Okay sir.
চাটা ভালোই ছিল বল অভিজিৎ।
ভালো তো হবেই, ফাউজে ঠাপাচ্ছ।
কি বললেন স্যার?
কিছু না, আর এক কাপ খাবা নাকি?
অর্ডার দিন।
এই ওয়েদার, কত টাকা হলো?
স্যার ছয়শো টাকা।
জিপে হবে তো?
Google pay? হ্যাঁ স্যার হবে।
গুগল পে না, গার পে। চলো তাড়াতাড়ি, আমাদের আবার খুনের তদন্ত করতে যেতে হবে।
Excuse me,
কারা তোমরা?
C I D.
C I D মানে?
C I D মানে বোঝেন না? আপনি কি পাতাল থেকে এসেছেন?
না বুঝি না, তোমরাই কও সিআইডি মানে কি?
সিআইডি মানে হচ্ছে, এই দয়া, সিআইডি মানে কি কিছু বুঝতে পারছো?
কি স্যার?
আরে বাড়া, আমি জানি না বলেই তো তোমাকে জিজ্ঞেস করছি। অভিজিৎ, তুমি জানো নাকি?
না স্যার।
কি বাড়া করো তোমরা, সিআইডি তে থাকো আবার সিআইডি মানেই বোঝো না।
স্যার আপনিও তো জানেন না।
ও বাবা, আরে আমি গু খাবো বলে কি তোমরাও গু খাওয়া নাকি? আমি না হয় বড় অফিসার, সবসময় বড় বড় কেস সলভ করা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু তোমাদের তো জানা উচিত ছিল যে সিআইডি মানে কি।
কি হলো চুপ করে আছো কেন? কও সিআইডি মানে কি, নাকি নিজেরাই জানো না?
কি জানি না, আমাদের কি আপনি ছোটখাটো মানুষ মনে করেছেন নাকি? সিআইডি মানে হচ্ছে সিমেন্ট ইট ঢালাই।
ও তাহলে তোমরা রাজমিস্ত্রির লোক। কিন্তু আমার কাছে আসে তোমার কোনো লাভ নাই, আমি বাপু গরিব মানুষ, এখন বাড়ি ঘরদোর বানাবো না, তোমরা আসতে পারো।
স্যার এটা আপনি কি বললেন? সিআইডি মানে সিমেন্টের ঢালাই, পুরো মান সম্মানটা ডুবে গেল আমাদের।
শালা সেগো মারানিগুলো, আমি না হয় সিমেন্ট ইট ঢালাই বলে অন্তত রাজমিস্ত্রি হয়েছি, কিন্তু তোমরা দুইজন তো সুসর মতো মুখ করে দাঁড়িয়েছিলে। এই যে বাবা জীবন, কোথায় চললে? আমরা তোমাকেই খুঁজতেছিলাম।
আবার আমাকে কি গার মারাতে খুঁজে বেড়াচ্ছেন? গিয়ে খুনিকে খুঁজুন না।
খুনিকে খুঁজে পাচ্ছি না বলেই তো তোরে খুঁজতেছি।
ঠিক আছে, কি হয়েছে বলুন।
ওই বিদ্যুৎ জনের বাড়িটা কোথায়? তুই আমাদের নিয়ে চল।
আমি বাবা যেতে পারবো না, তাতে খুনের তদন্ত হোক কি না হোক, আমি চললাম, তোমরা গার মারাও গে।
দাঁড়া, খুনিকে যদি না পাই তাহলে তোরে খুনি বানাই কাঠগুড়ায় উঠাই দেবো, তারপর তোর ফাঁসি হবে, ফাঁসি।
কি বাড়ার মুশকিলই পড়লাম রে। চলো নিয়ে যাচ্ছি। বিদ্যুৎ বিদ্যুৎ বিদ্যুৎ।
ওই যে ওই দেখো বিদ্যুৎ ডন। এখন তোমরা যা করবা করো, আমি বাবা পালাই।
বুঝলে দয়া, ছেলেটার হার্ট অনেক দুর্বল, কোন এক বিদ্যুৎ ডন না সেরিডন তাকে ভয় পাচ্ছে। চলো আমরা গিয়ে দেখি ব্যাপারটা। হুম, ভালোই তো ট্যাক্সার বানিয়েছো। দিনে কয়বার হ্যান্ডেল মারো? না মানে দিনে কয়বার ডাম্বেল তোলো?
তোমরা কারা?
আমরা কারা? Good question. আমরা হলাম আইনের রক্ষক, প্রকৃতির রক্ষক, বাংলার মা মাসিদের রক্ষক।
স্যার ওটা মা বোনদের হবে।
ওই তো মা বোনেদের রক্ষক সিআইডি।
সিআইডি আমার কাছে কি মারাতে এসেছো?
তোমার কাছে কি মারাতে এসেছি কিছুই টের পাচ্ছ না। ছাব্বিশ নাম্বার বিলাক ফরেস্টে যে মার্ডারটা হয়েছে তার অপরাধে তোকে গ্রেপ্তার করতে এসেছি।
গ্রেপ্তার করবেন মানে? আপনারা কি বলতে চাইছেন ওই মার্ডারটা আমি করেছি?
বাহ বাহ বাহ, কি দারুণ অ্যাক্টিং! তবে বাবা, তোমার ওই পানু স্টোরের অ্যাক্টিং এই সিআইডির সামনে কোনো কাজে আসবে না।
আরে তোমরা এগুলো কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বল ছেলেটাকে কেন মারলি?
আরে আমি কাউকে মারিনি, তোমরা কি সব বলছো?
সোজাসুজি বলবি নাকি একটা থাপ্পড় লাগাবো?
আরে বাবা, তোমরা আমাকে কেন বিশ্বাস করছো না? আমি কোনো খুন টুন করিনি, তোমরা কেন বুঝতে পারছো না? এ বটকা বল না।
আমি জানি না। এই সবাই থামো, অনেক সর মারামারি হয়ে গেছে, এবার পয়েন্টে আসি। এই তুই বল ছেলেটাকে কেন মেরেছিস?
আরে অনেক হয়ে গেছে ইমোশনাল ড্রামা, তখন থেকে এক কথা, আমি মেরেছি আমি মেরেছি, বলছি তো আমি মারিনি, তোমরা কি এখানে নটেঙ্কি মারাচ্ছ?
স্যার আমার মনে হয় এ সোজা কথায় বসবে না, আপনি একবার অর্ডার করুন, তারপর দেখুন আর কি অবস্থা করি।
তুই আমার বাল ছিড়বি। আর শোন, সময় থাকতে থাকতে এখান থেকে সবগুলো কেটে পড়, নাহলে তোদের কিভাবে গাঁড় ভাঙতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
এত বড় কথা, আমার নাম দয়া, আমি অনেকে দরজা ভাঙিছি, আজ একটু তোর গাড় ভেঙেনি।
স্যার, আমার মনে হয় খুনটা বিদ্যুৎ ডন করেনি।
তাহলে বুঝতে পেরেছো দয়া? শুনে আমি খুব খুশি হলাম যে তুমি দেরি হলেও জিনিসটা বুঝতে পেরেছো।
ডেলবার ডেলবার ও ডেলবার ডেলবার হোসনা খবর হ্যাঁ।
হ্যালো,
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
আরে কাকা তুমি কোথায় ফোন করেছো? আমরা সিআইডি থেকে বলছি।
তিনটে করে কুড়ি, ডিম দিয়ে তিরিশ, আনলিমিটেড তরকারি, তিনটে করে পরোটা, একটা করে সেদ্ধ ডিম, আনলিমিটেড।
আরে বাবা খাবো না আমরা পরোটা, আমরা এমন জিনিস খেয়েছি যে আর খিদেই পাচ্ছে না।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
দোল লেওরার পরোটা বাড়া।